যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ সালে ছাত্র র্যাগিং এর ঘটনায় মানে স্বপ্নদীপ বলে একজন আছে, তাকে মানে এমন একটা সিদ্ধান্ত সে নিয়েছিল, মানে বুঝতেই পারছো নিজেকে আর রাখতে চাইনি। সো সেরকম একটা ঘটনার ছবি মানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মানে মানুষজন দেখেছিল, প্রতিবাদে নেমেছিল বহু মানুষ। তো সেরকম ঘটনায় কি উঠে আসবে Raj Chakraborty র আগামী ছবি Hok Kolorob, যেটা জানুয়ারি দু হাজার তেইশে মুক্তি পেতে, সরি দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে মুক্তি পেতে চলেছে, মানে তেইশে জানুয়ারিতে। সো এই ছবিটা নিয়ে আজকে ট্রেলারটা রিভিউ করতে বসলাম। ট্রেলারটা এক কথায় বেশ ভালো লেগেছে, বেশ সাসপেন্স আছে ট্রেলার ছবিটায়। মনে হচ্ছে ছবিটায় যে শুধুমাত্র থ্রিলার আছে তা নয়, ছবিটায় আমার যতদূর মনে হয় যে মানে এই ছবি আঙুল তুলবে শিক্ষা জগতের অন্ধকারে থাকা একটা গভীর আন্ডারওয়ার্ল্ডের দেখে, ঠিক আছে, যেখানে অপরাধ জগৎ, সেই অপরাধ জগৎকে ভাঙতে আজকে এই Hok Kolorob ছবিটা মানে এই যে এরকম ঘটনা যাতে কোনো জায়গায় না হয় সেটাই একটা দেখিয়ে দিল। সো এই ছবিটায় Raj Chakraborty মানে ডিরেকশন দিয়েছে ঠিক আছে, কিন্তু উপস্থাপনায় গর্বের সঙ্গে রয়েছেন Subhashree Ganguly, ঠিক আছে, মানে সে প্রযোজনার সঙ্গে যুক্ত আছেন। তো Raj Chakraborty র প্রোডাকশন হাউসের সঙ্গে যুক্ত ছবিটা মানে আশা রাখি অন্যরকম ভাবে, এর আগে তার তার প্রযোজনায় পরিণীতা বলে যে ছবিটা মানে দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছিল। তো Raj Chakraborty এরকম এরকমই ছবি Raj Chakraborty র হাতে দরকার। সো এই এই ঘটনার তদন্ত করতে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, khudiram chaki বলে একজন। সেখানে শাশ্বত চট্টোপাধ্যায়কে দেখা যাচ্ছে, তার চোখে মুখে যে সন্দেহ চোখ, মানে আহ তীক্ষ্ণ দৃষ্টি, মানে মানে তার চরিত্রটা বলতে গেলে মেরুদণ্ড হয়ে থাকবে শাশ্বত চট্টোপাধ্যায়ের চরিত্রটা। তারপরে এই তদন্ত যত এগোবে ততই মানে কোনটা সত্য কোনটা ভুল ঠিক প্রমাণ হবে আস্তে আস্তে। এই ছাত্র র্যাগিং এর ঘটনা আমাদের এরকম বহু জায়গায় ঘটেছে এবং তার পরিবর্তে কতগুলো মানুষের প্রাণ গেছে, সেরকম ঘটনা নিয়ে ছবি করাটাও দরকার, তাতে সমাজের চিত্রটা ফুটে উঠবে। আর এই ছবিতে পলিটিক্সেরও একটা ছোঁয়া আছে, ছাত্র রাজনীতি, ছাত্র হিংসা, প্রতিহিংসা, সো সেগুলো দেখানো হবে। এবং এর এই সবগুলো শুধু দেখানো হচ্ছে একটা সিনেমায়, শুধু দেখলেই হবে না, এরকম যেন কোনো ঘটনা আর না ঘটে কোথাও, এটাই আমি আশা রাখব। আর এই ছবিটায় আহ শাশ্বত চট্টোপাধ্যায়ের পাশাপাশিও আছে রোহন ভট্টাচার্য, জন ভট্টাচার্য, পুষান, তারপরে ওম সাহানি এবং আরও অনেকে আছে। প্রত্যেকের অভিনয় যথেষ্ট ভালো হবে। এবার দেখা যাক ছবিটা মানে থিয়েটারে আসবে, আমি তো দেখতে যাবই। তো তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এর আগেও আমি ট্রেলারটা রিভিউ মানে টিজার রিভিউ করেছিলাম, আমি সেখানে বলেছিলাম যে যাদবপুর ইউনিভার্সিটিতে আরেকটা ঘটনা কিন্তু ঘটেছিল, ছাত্র যৌন নির্যাতন, মানে সেটা কিন্তু এখানে কোথাও দেখা যায়নি। আর এই ট্রেলারে কিন্তু কোথাও একটা যাদবপুর ইউনিভার্সিটির নাম কিন্তু মেনশন করা হয়নি, হয়তো Raj Chakraborty সেটা দেখাতে চাননি, কিন্তু এরকম ঘটনাই মনে হচ্ছে যতদূর আন্দাজ করা যায়। তো Raj Chakraborty র এই Hok Kolorob ছবিটা নিয়ে আবার বিতর্কে পড়েছিল ক্ষুদিরাম চাকি নিয়ে, যে ক্ষুদিরাম চাকি মানে ক্ষুদিরাম বসু আর ওদিকে প্রফুল্ল চাকি দুজনে বন্ধু ছিলেন, আর ওদিকে ক্ষুদিরাম চাকি ডায়লগ দেওয়া হচ্ছে যে আমি ঝুলি না ঝোলাই, এই একটা ডায়লগ নিয়ে বহু কন্ট্রোভার্সি তৈরি করা হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। এদিকে Raj Chakraborty একটা লাইভ এসে বলছেন যে আমি এটা ব্যবহার করেছি অন্য কোনো স্বার্থে, ক্ষুদিরামকে অপমান করতে নয়, মানে আমাদের শহীদ ক্ষুদিরাম বসুকে অপমান করতে নয়। তো ওই যে যোগসূত্র থেকে যাচ্ছে বললাম, ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকি, তারপরে আবার ঝুলি না ঝুলে, এই জন্যই হয়তো কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, মানুষজন বলছে। আর এটা Raj Chakraborty কে লাইভ করতেও দেখা গেছে এটা নিয়ে, তিনি বলছেন যারা বঙ্কিম দা বলে, যারা ঈশ্বরচন্দ্রের বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, তাদেরকে আমি কৈফিয়ত কোনো দিতে চাই না। আর আমার যদি মনে হয় যে আমি কোথাও চেঞ্জ করব চেঞ্জ করবো, আর না হলে একই রাখবো। কিন্তু এখানে দেখা যাক ছবিটা কি হয় শেষ পর্যন্ত। সো এবার তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে মতামত জানাও, Hok Kolorob ট্রেলারটা কেমন লাগলো, তোমাদের কেমন লাগলো, আর তোমাদের কি মনে হচ্ছে যে এই সিনেমাটা কি দেখা উচিত, অবশ্যই কমেন্ট করে মতামত জানাও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিওতে একটা লাইক দাও, আর বেল আইকনটা প্রেস করে দাও আমার চ্যানেলে, তাহলে পুরো ভিডিওগুলো তোমরা সব দেখতে পাবে। আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ নিয়ে শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো।